এভরিওয়ান, সকলকে জানাই আমার তরফ থেকে শুভ জন্মাষ্টমী। আর ফাঁকে এত রোদ দিয়েছে, তো আমি যাচ্ছি পীরতলায়, হচ্ছে সেখানেই মানে ঠাকুর ওঠে আমাদের, প্রত্যেক বছরই ঠাকুর ওঠে। আর হচ্ছে প্রতি বছর ওখানে খাওয়ানো হয়, এক হাজার দু তিন হাজার চার হাজার লোক খাওয়ানো হয়। তো সেখানেই পুজো দিতে যাচ্ছি, তো চলো।
তো এখানে মা আর আমি বেরিয়ে পড়েছি পুজো দিতে। তো চলো, এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এত সুন্দর লাগছে, আকাশটাও খুব সুন্দর লাগছে। আর আজকে ফাঁকে এত রোদ, ব্যাস হয়ে গেল। মা গল্প করতে শুরু করে দিয়েছে। আর দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে, পুরো সবুজে সবুজ। আর ওই যে ওখানে আমার ভাই, বন্ধু পেলে যা হয় আর কি, আগে আগে চলে যাচ্ছে। তো আমি ভাবলাম একটু নদীটা দেখেই যাই, বাড়লো কি কমলো। তো ভালোই জল আছে এখনও। তো ওখানে আমাকে সবাই ছেড়ে রেখে দিয়ে পালিয়ে যাচ্ছে। বলতে না বলতেই এখানে সেজমা এসে হাজির হয়ে গেছে। এই যে সেজমা। আর কিছু দূর, বেশি দূর নেই। ওই যে দেখা যাচ্ছে মন্দির। ওই যে দেখা যাচ্ছে মন্দির। তো এই যে এখানে চলে এসেছি। আর এখনো বামুন ঠাকুর আসেনি আর কি। আর এখানে সব ফল কাটা আরে হচ্ছে। আর এত সুন্দর লাগছে ঠাকুরটা, মানে কি বলবো, এত মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে। তো একপাশে এখানে মা পুজোর থালাটা দিয়ে দিয়েছে, আর এখানে ধূপ আর মোমবাতি জ্বালাতে এসেছে। আর এখানেই খাওয়া মানে খাওয়াতে বসায় আর কি। আর এই যে এটা পীরের স্থান।
তো দেখো চারপাশটা পুরো খুব সুন্দর লাগছে আজকে। আর এই বলতে না বলতে আমার পুচকি ভাইজি চলে এসেছে রাধা সেজে। চলো রাধা করে দাও একটু। তো বলতে বলতে এখানে খাওয়াতে বসিয়ে দিয়েছে, আমি একটু বাদে খেয়ে নেবো আর কি।
চলো এবারে বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর অনেক অনেক ভালোবাসা দিও এই ভ্লগটায়, আর হচ্ছে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো টাটা, এটুকুই।